শেষ বা কোনো সীমানা নাই বাবা, আনাদি অনন্তকাল থাকতে হবে। সে জায়গাটার নাম কি? জোরে বলুন না কেন? না আপনারা মনে করছেন আনাদি অনন্তকাল আমরা এই দুনিয়াতে থাকবো নাকি? আমরা মরবো না, অমর হয়ে গেছি? এ বাবা না, এই দুনিয়া কিছুদিনের জিন্দেগি আমাদের, ক্ষণস্থায়ী জিন্দেগি। পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আমরা এখানে যারা বসে আছে বাবা, একশো বছর বাঁচবো এ গ্যারেন্টি কারো আছে? কেউ বলতে পারবে যে আমি হুজুর একশো বছর বাঁচবই, আমার গ্যারেন্টি বলুন দেখি, কার বাপের ক্ষমতা আছে? Not guarantee. কখন কে কোন সময় যাবে আর কার কোন সময় সময় মৃত্যু হবে একমাত্র তিনিই ভালো জানেন। তিনি হলেন কে? আর একটু জোরে বলুন কে? এই সামান্য জিন্দেগির জায়গায় ইয়া ওয়া অমুক তমুক অমুক সমুক দুনিয়া, এ গাড়ি ও গাড়ি ও বাড়ি ই বাড়ি ই বাড়ি সব বাপ লুটুপুটু খেয়েছি, ও লাগবে না, কি হবো খামা খামা। এ বাপজি, আজকে ইয়া ওয়া করতে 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 আমরা বাপজি পাগল, খালি মরতে দেরি, মরণ হতে দেরি, আপনার কাছ থেকে সব কিছু আলাদা হয়ে যাবে। আপনি যতই দামি হোক, যতই দামি নামি মানুষ হোক, আপনার পেয়ারা সন্তান লাগতে জোগার কলেজার টুকরা নয়নের পুতুলি, যে ছেলেটা আপনি কোলে এক মিনিট না নিলে আপনার দিল ভালো থাকে না, যে ছেলে বাপের কোলে একবার না চাপলে সে ছেলেকে চুফানো যায় না। আপনি মরতে দেরি, সঙ্গে সঙ্গে সন্তান আপনার কাছ থেকে ভয়ে পালিয়ে যাবে। যাবে না? যাবে না? কথা বলেন না কেন? পালিয়ে যাবে কিনা? যাবে না? সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। আপনার প্রাণের বিবি অর্ধাঙ্গিনী, যার সাথে আপনার জীবন উৎসর্গ করে দিয়েছেন, সে আপনার জন্য দিয়েছে, এত মহব্বত, প্রেম, ভালোবাসা, মরে যেতে দেরি, বিবি আপনার পাশে আর থাকবে না, শুয়ে পালিয়ে যাবে ভয়ে, বলে থাকতে পারছি না, বলে কেন? ওরে বাবারে বাবারে বাবারে, এত মহব্বত, এ বাবা, মৃত্যু হয়ে যেতে দাও, আপনাকে ঘরও রাখবে না। উঠেন না কি বলেন আপনারা? নিচে ঘরে নিচে উঠেন, উঠানে নামাও, অমুককে আনো, তমুককে ডাকো, অমুককে খবর দাও, মাইকে বলো, মাইকে দাও, ইমামকে বলো। আবার দেখেন আমাদের দিকে একটা জিনিস আছে, কেউ মরতে দেরি বাবা তাড়াতাড়ি ইমাম সাহেব কাকে ফোন কর, বলো না, বলো না, কথা বল না কেন বলেন? ইমাম সাহেবকে মৃত্যুর সময় সবারই আগে খোঁজ রাখে, কিন্তু বাড়িতে এক্ষুনি বিয়ে জোড়েন, মৌলবীর কথা মনেই নাই, যেদিন বিয়ে হবে সেদিন আরে হুজুরকে বলেছি না যে না না বলা হয়নি, ধইলি ধইলি ধইলি। এরকম আমাদের সমাজে আছে না নাই? কথা হাত বুকে হাত দিয়ে বলেন, আছে না নাই? মরা যদি বাড়ি হয়, কেউ যদি মারা যায় বলে আগে হুজুরকে খবর দেওয়া বাড়িতে কথা আছে ঠিক নাই, কেন ব্যাপার আছে? কেন ওদের দেখছো যে আমাদের ক্ষমতা নাই তো ইমামকে লাগবে তো। আর বিয়েতে কিন্তু ইমামের লাগবে কখন? আগে খবর না, দুনিয়ার সবাইকে কার্ড করবে, ভিআইপি কার্ড দিবে, সব বিভিন্ন রকমের দামি দামি কার্ড দিবে, কিন্তু মৌলবীকে মুখের কথাও কোনোদিন বলে না। যেদিন বিয়ে হয় ধরে নিয়ে গিয়ে বিয়ে পড়ায়। কি কথা বলেন ঠিক না ঠিক? আপনার দিকে সব নাই নাকি? আছে? এ বাবা কোথায় যাবেন আপনি, কাকে বলবেন? আগে আমাদের দেশে বিয়ে শাদী হলে আলেম ওলামাদের সঙ্গে বসে পরামর্শ করে বাবজি ডেট হতো, সুন্নতি ডেট। আর এখন তো পরামর্শেরও দরকার নেই, সুন্নতেরও কায়দা নাই। এখন বাবজি ছেলে মেয়ে বড় হতে দেরি, ওরা আপনা আপনি ঠিক, मैंने তুঝে দিল দিয়া তুনে মুঝে ক্যা দিয়া, তুমি এটাও বলছে मैंने তুঝে কবুল কিয়া, বলে চালা। কি বুঝলেন? আর কথাই বলছে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজ, কারোর প্রয়োজন হয়েছে না। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আজকে আমি আপনাদেরকে শোনাবো বাপ হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, দুটো জিনিস আপনাদেরকে আজকে বলবো। হুকুকুল্লাহ হলো আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ সেটা হলো বান্দার হক। বুঝতে পেরেছেন না পারেননি? হুকুকুল্লাহ মানে আল্লাহর হক। কোন বান্দা যদি আল্লাহর হুকুমকে পালন করতে না পারে, আল্লাহর হক যদি কেউ নষ্ট করে দেয়, আল্লাহর হক কোনটা? আল্লাহর হক কোনটা ধরে বলুন। আল্লাহর হক আপনি কোনো কারণ বশত নামাজ পড়তে পারেননি, কোনো কারণ বশত রোজা করতে পারেননি, এই যে সামনে রোজা আসছে, আপনার দিকে আসছে না? হ্যাঁ এ বাবা কাল বাদে এই যে রমজান মাস আসছে, কারোর জন্য বাবজি আনন্দের খবর, আবার কারোর জন্য সর্বনাশ। কই লোক রে, এই তো কদিন হইল রোজা গেল, আবার রোজা চলে এলো। হ্যাঁ অনেকে সর্বনাশ কিনা ধরে বলুন। কারো রোজা হলে ভালো লাগে, আনন্দ লাগে, আর কারো বাবজি গা জ্বলে। হ্যাঁ ওগুলা কাদের? তারা শয়তান যারা, তাদের। আবার অনেক আবার রোজার মাসে বলে বলে গ্যাস্ট্রিক, রোজা হতে পারে। হারাম খোর দিনে চারটে পাঁচটা করে দুধ চা মেরিয়ে বেড়াইছে, আর রোজার মাসে লেনে করে পেটে গ্যাস্ট্রিক হয়, তোর পেটে কলেরা হবে। কলেরা বোঝেন আপনারা? হ্যাঁ, কলেরা হবে। সুস্থ শরীর নিয়ে যারা রমজান মাস পেয়েও রোজা করে না, তাদের পেটে কি হবে? কলেরা, পোকা হবে, পোকা। এ বাবা আজকে অনেকে আবার গরম করে বলে যার পয়সা নাই সে রোজা করুক, বাপের ভাত নাই তে রোজা করবো। অনেকে বলে না কেন, এটা গায়ের জোরে বলে বাবা, গায়ের জোরে। আল্লাহ বলছে তোর গায়ের জোর থাকবে না, এখনই যদি টিফিন দিয়ে দিয়ে শুই যায় তুই কোথায় চলে যাবি, তোর কোনো গ্যারান্টি থাকবে না। কি থাকবে? কথা বল থাকবে? হ্যাঁ, তাই মুসলমান দরদি হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, এক হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। কেউ যদি আল্লাহর হক নষ্ট করে দেয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারে, মাফ করে দিতে পারে। কিন্তু হুকুকুল ইবাদ, কেউ যদি বান্দার হক নষ্ট করে দেয়, আল্লাহ যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে না। হুকুকুল ইবাদ কাকে বলে? এ বাবা আপনারা শুনেলেন, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। হুকুকুল ইবাদ হলো বান্দার হক। বান্দার হক কাকে বলে? কারো আপনি রাহাজানি করে, অত্যাচার করে, জুলুম করে লুটুপুটে খেয়ে নিয়েছেন, কাউকে ভুগিয়ে খেয়ে নিয়েছেন, কাউরির টাকা পয়সা জমি জায়গা জোর জুলুম করে লিখে নিয়েছেন। ও মুসলমান, আল্লাহ নবীর ঘটনা ঘটনা শুনেলেন। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে বসা, মসজিদ মধ্যে সমস্ত সাহাবারা এক জায়গায় জমা হয়ে গেল। সমস্ত সাহাবারা মসজিদ ভর্তি লোড, কানায় কানায় মসজিদ লোড হয়ে গেল। নবীজি ঘোষণা দিয়ে বললেন, শোনো, যে সমস্ত সাহাবারা আসে নাই, আরেকবার খবর দিয়ে দাও, আগামী কালকে তাদের সকলকে মসজিদে নববীতে জমা হতে বলবে। সমস্ত সাহাবাদেরকে বলা হলো, সমস্ত সাহাবারা এক জায়গায় বসে গেলেন। সমস্ত সাহাবারা যখন বসে গেলেন, বিশ্ব নবী দয়ার নবী হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ সম্পর্কে তিনি বয়ান করছিলেন। বলে হুকুকুল্লাহ সেটা হলো আল্লাহর হক, কেউ যদি মেরে দেয় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে, কিন্তু হুকুকুল ইবাদ যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে আল্লাহ তো আল্লাহ ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করবে না। তুমি যতই নামাজি হও, তাহাজ্জুদ গুজারনেওয়ালা হও, বান্দা যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। বিশ্ব নবী বললেন, ও সাহাবারা, আজকে হক আদায় করার সময় এসেছে, কেউ যদি